দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা রয়েছি আমবাড়ী হাটে, আর আপনারা হয়তো বা জানেন এই হাটটি কিন্তু সপ্তাহে 2 দিন, সোমবার শুক্রবার হাট বসে। আর আজ ছিল সোমবার ২৭ মে 2024, আর উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা এখান থেকেই প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল ষাঁড় বাছুর গরুর তথ্যই দিব, কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব দর্শক। হ্যাঁ ভাই, এইটার দাম কত? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ।
বাজারে খবর কি আজকে বলেন তো?
বাজারে বৃষ্টি হচ্ছে, হ্যাঁ, খরিদ্দার নাই, ঝড় হচ্ছে সারা দেশে।
হ্যাঁ, বৃষ্টি তো পড়তেছে, কাস্টমার নাই। আচ্ছা আচ্ছা, কত কয়টা নিয়েছিলেন? 4টা। তার ভিতর কয়টা আছে? দুইটা। এইটার দাম কেমন চাচ্ছিলেন বলেন?
দাম চাচ্ছে 75।
চাওয়া দাম 75, যাতে শাহীওয়াল 100।
হ্যাঁ, সাইকেল 100
এই যে চাওয়া দাম 75,000 টাকা, কিন্তু এইটা দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর।
70 হলে দেবো।
70 হলে দিবেন? এই যে 70,000 টাকা হলে বিক্রি হবে। বয়স কেমন আসবে? বয়স?
এটা 6 মাস।
হ্যাঁ, 6 মাসের মতো বয়স আসবে। একটু নামেন তো, মাথাটা একটু আলো করে দেন তো। এই যে দেখছেন, এইটা কিন্তু 70,000 টাকা হলে বিক্রি হবে। এইটা 70, এইটা 70 দিয়ে দিবেন?
এটা 70।
আচ্ছা, এইটা কত বলছে কাস্টমার বলেন?
কোনটা ভাঙতে বলে?
এটা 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 70 ভাঙতে বলে, তাহলে এইটাও 70,000 টাকা হলে বিক্রি হবে।
হ্যাঁ, অনেক ছোট বড় নয়, কি জন্য ছোট বড় দাম একই?
হ্যাঁ, ছোট বড় আছে, কিন্তু যাতে না, যাতে এইটা ভালো।
তাহলে কোয়া যায় দর্শক ভাইরা কয় খোকা ভাইয়ের গরুর দাম বেশি, খোকা ভাইয়ের গরুর দাম বেশি।
হ্যাঁ,
তো এইটা 70, ওইটাও 70। এইটা নেক, বড়টা নেক, বড়টা নেক।
এইটাও 70, ওইটাও 70। হ্যাঁ, বড়টা তো যাতে খুব একটা ভালো না, এইটা জাত ভালো, সব গরু তো সুন্দর লাগে।
ভিডিও তো সব গরু তো সুন্দর লাগে। হ্যাঁ, কোয়ালিটি ছাড়া যেটা ওটাও সুন্দর লাগে, যেটা কোয়ালিটি আছে ওটাও সুন্দর লাগে, কিন্তু বাস্তবের সাথে তো কোনো মিল নেই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, মিল নাই। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই জন্য দর্শক ভাইয়ের কয় খোকা ভাইয়ের গরুর দাম বেশি।
তাহলে এই গরুটা 70,000 হলে দিবেন?
হ্যাঁ, এটা 70, ওটা 70।
একটু সরেন সরেন,
হ্যাঁ, দেখেন এখন কত বড় সাইজ, ছোট বড় সাইজ দেখেন।
ছোট বড় সাইজ অনেক আছে না তো, সবসময় তো কেনাকাটার মধ্যে থাকে।
হ্যাঁ, কেনাকাটা
এমন যদি কেউ যোগাযোগ করে এই ধরনের গরু নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে।
নাম্বারটা দেন তো,
01763172545।
এই নাম্বারে।
দর্শক, হ্যাঁ এই নাম্বারে দর্শক বাইরে শুধু দেখার জন্য যে কেমন গরুর দাম বেশি চাই, এই জন্য এই যে বড় আছে 70,000, ছোট আছে, এটাও 70, এটাও 70।
বড় আছে ছোট আছে,
যে চিনবে সে কিনবে।
এটাও 70 ওইটাও 70, যে চিনবে সেই কিনবে, যাচ্ছি না কিনতে হবে।
হ্যাঁ, চিনে কিনতে হবে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
বড় ভাই এটা কত চান ভাই? 63 ভাইয়া। কি নেপালি গির না? এই যে নেপালি গির জাতের ষাঁড় বাছুর, এইটা চাওয়া দাম 63 না? কত দাম দেয় ভাই? 57,000 বলে। এই যে দেখছেন, এইটা কিন্তু 57,000 টাকা দাম উঠছে। ভাই টার্গেট কেমন করছেন? 58,000 হলে দেওয়া যাবে না? এই যে 58,000 টাকা হলে কিন্তু বিক্রি হবে এইটা। তাহলে বাজার আজকে ভালো না? হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি পড়তেছে না এই জন্যে। শুক্রবারে 60 বিক্রি হয়েছিল, তাহলে আজকে 2,000 টাকা কম। এইটা কত? এটা কত? 55। কত দাম দেয়? হ্যাঁ ভাঙ্গে 50 ভাঙতে বলে। কত হলে দিবেন বিক্রি? 52। এই যে দেখছেন, এইটা 52,000 টাকা হলে বিক্রি করতেছে। আমরা এই পাশে যাবো, এই পাশে আরো একটা দেখতেছি। এইটা কত দাম? এত দাম 68। গরু তো নেয় না বলে।
হ্যাঁ, দামে হচ্ছে না দেখি নিচ্ছে না ভাই।
তাই কত দাম দেয়?
60 হলে বেচবো।
60 হলে বেচবেন? এইটা 60,000 টাকা হলে বিক্রি হবে। এইটা কত দাম? কত? 52 ভাই। 52। কত বলে? 46, 47। এই দেখছেন 46 থেকে 47,000 টাকা কিন্তু বলে। কত হলে দিবেন? 49 হলে বিক্রি করবেন। এই যে এইটা 49,000 টাকা হলে বিক্রি হবে। ও চাচা, এই জোড়া কত চাচা? 1,10,000। এই যে চাওয়া দাম 1,10,000 টাকা এই দুইটা। কত দাম দেয় চাচা?
95, 96।
95, 96,000 বলে। কি 1 লাখ টার্গেট চাচা?
ওই 100 হলে দেবো।
এই যে 1 লাখ টাকা হলে বিক্রি হবে এই দুইটা।
চাচ্ছি ভাই 108।
এই দুইটা দর্শক 1 লাখ টাকা হলে বিক্রি হবে। এগুলোর বয়স 4 মাসের মতো বয়স আসবে।
কি শাহাদত ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কত বলছেন ভাইয়া?
90 বলছি, 105
90, 105 চাই।
দেখো ভাইয়া দুধে আছে, দেখো কত ভাইয়া?
বলছি তো,
ভিডিও বন্ধ। আর তো গোজত করছেন সেদিন করছে ভিডিও একবারে বন্ধ।
এই দুইটা কত বললেন?
6-এর নিচে।
এ দুটো 42 বইছে।
100-র নিচে। এই যা,
ভালো হলে
এই দুইটা।
এটা ভালো যে এটা 50 হবে যে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কয়টা আছে? দুইটাই। দাম কত চান? 1.5 লাখ। এইটা একটা আর এইটা একটা। এগুলার আনুমানিক বয়স কেমন আসতে পারে? 7-8 মাস ওই রকমই না? চাওয়া দাম 1.5 লাখ। কত দাম দেয় কাস্টমার?
32।
32, 35, 40 হলে বিক্রি করবেন? এই যে 1,40,000 টাকা হলে বিক্রি হবে এই দুইটা। কত ভাই এটা? 60। বিক্রি
বিক্রি 57.5 হলে দাও।
57.5 হলে দেওয়া যাবে। ওই যে 57,500 টাকা হলে এইটা বিক্রি হবে। তো দর্শক আপনারা শুনলেন কিন্তু আমবাড়ী হাট থেকে আপনাদেরকে শাহীওয়াল ষাঁড় বাছুর তথ্য দিলাম। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।